আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। chehri থেকে শুরু করলাম আবার নতুন আরেকটি ব্লগ। তো আজকে chehri থেকে শুরু। চেহরির সময় এখানে দেখতে পাচ্ছ বরবটি ভাজা হয়েছে, শাক ভাজা, মূলো শাক ভাজা আর মাছ ভর্তা। তো এই সমস্ত আইটেমগুলো, শুধু মূলো শাকটা আমি ভাজা করছি, আর মাছ ভর্তাটা আর বরবটি ভাজাটা আমার ছোটো চালে দিয়ে গেছে, ওদের এখান থেকে আনা। কারণ আমি আমার বলি অনেকটাই প্রবলেম, তো সেই জন্য মাছ ভর্তাটা দিয়ে ভাবলাম যদি কিছু ভাত খাওয়া যায়, ঝাল ঝাল করে মাছ ভর্তা করা হয়েছে, তো সেটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ পাকে রুজিতে মিলেছে অনেকটাই, লাখ লাখ আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। তো কার কেমন কাটছে রমজান মাসটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো ঠিক আছে, আমি চেহারিটা খেয়ে নিচ্ছি। আমি খেয়ে তারপর আবার বাবানকে খাওয়াতে হবে। চিকেন আছে, চিকেনটা দিয়ে ওরা খাবে। এই তো দেখতে পাচ্ছ চিকেনটা, তো চিকেন দিয়ে ওরা খাবে, আমি চিকেনটা খাই না, তো সেই জন্য আর কি আমি মাছ ভর্তা দিয়ে হ্যাঁ বরবটি ভাজা এগুলো দিয়ে খাচ্ছি। তো আমি খাওয়া শেষ করে বাবানকে খাইয়ে দিতে হবে। খুবই একটু একটু টাফের বিষয় হয়ে যাচ্ছে, কারণ অসুবিধা হয়তো। আর দুধ আছে, কলা আছে, এগুলো দিয়ে আর কি আজকে খাবার দাবারটা সেরে নেব। তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি, আর পরে দেখা হচ্ছে পরের দিন। একদমই হয়তো বা iftari আয়োজনের সময় তোমাদের সঙ্গে দেখা হবে। তো যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ ফুল স্কিপ করে ফুল ভিডিও দেখার চেষ্টা করো। কেউ প্লিজ স্কিপ করো না, একদমই ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, একদমই ছোট্ট ভিডিও, 5 মিনিটের একটা ভিডিও। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, এখানে পোলাওয়ের জন্য চাল ভিজিয়ে রাখছি। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, এটা বাইগর মাছ। তোমরা কি বলো জানি না, এটা বাইগর মাছ। আর এখানে পটল কেটে রাখছি, পটল ভাজা করব। আর এখানে দেখতে পাচ্ছ পোলাওয়ের জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আজকে পোলাওটাই আগে ভাগে বসিয়ে দিচ্ছি। পোলাওটা বসিয়ে দিয়ে তারপরে আমি ওইদিকে মাছটা ধুয়ে নিয়ে আসবো, আর একদিকে ছোলার ঘুগনিটা বসিয়ে দেবো। জানি না কেন আজকে রান্না করতে একদম ইচ্ছে করছে না। আজকে শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছে, কারণ আজকে প্রচণ্ড রোদ দিছে, সেই জন্য মনে হয় ভিতরটা না শুকিয়ে যাচ্ছে আজকে। তো চলো, কিছু করার নাই, আল্লাহ পাকের সবকিছুই আল্লাহ পাকের দান, তাই না? আল্লাহ পাকে রোজা রাখতে দিয়েছে, আল্লাহ পাক রোদ দিয়েছে, আর আল্লাহ পাকের জন্য তো আমরা বান্দারা রোজা রাখছি, তো আল্লাহ পাক আমাদেরকে ঠিক সামলে নেবে, ঠিক আছে? তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা করে নিচ্ছি আস্তে আস্তে। এই মাছটা একদমই মাংসের মতো করে কষা কষা করে রান্না করতে হয়, তার জন্যই পরিমাণে মশলাটা অনেকটা বেশি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, গরম মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার মাছটাকে আর কি সম্বার দেওয়ার পালা। তো এই মাছটা একদমই কষা কষা হবে, খেতেও মাংসের মতোই প্রায়। তো সেই জন্য অনেকে হয়তো খায়ও না মাংসের মতো লাগে জন্য। তো চলো আমি মাছটা রান্না করে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে ফুল লুক শেয়ার করবো। এখানে কিন্তু গরম মশলা ছাড়া এই মাছটা রান্না করতে পারবে না। এই মাছটা আমরা কিন্তু অন্য মাছে গরম মশলা খাই না, এই মাছটাতে গরম মশলা দিতে হয়।
তো চলো ঠিক আছে, আমি মাছটা রান্না করে নিচ্ছি। আর আমার তো কি বলবো, আমি খাই না, যেটা সত্যি কথা, আমি খাই না। তো আমার খুবই মানে খুবই অসুবিধা হয় রমজান মাসটাতে, মানে তোমাদের আর কি বলে বোঝাতে পারবো না আমি, আমার অনেকটাই অসুবিধা হয় রমজান মাস আসলে। কারণ রমজান মাসে তোমাদের দাদাভাই মাটন খেতে পারে না, আর আমি মাছ খেতে পারি না, তো সেই জন্য অসুবিধা। তো তোমাদের দাদাভাই মাছটাই নিয়ে আসে, ও তো মাছটা খেতে পারে, আমি শুধু খেতে পারি না, আমার প্রবলেম হয়। বাচ্চারা কালকে চিকেন আনা হয়েছে, চিকেনটা খাচ্ছে, আমি সেটাও খেতে পারি না। মানে কি বলবো, আজকে আমার ছেলে আমাকে বলছে, মা তাহলে তুমি খাও কি, খেতে পারোটা কি, তুমি মাছ খেতে পারো না, ডিম খেতে পারো না, এমনকি আমি সবজিটা অবধি রমজান মাসে খেতে পারি না, এতটা পরিমাণে আমার কষ্ট রমজান মাস আসলে খাওয়ার প্রতি, আমি কোনো কিছু খেতে পারি না। তো চলো ঠিক আছে, মাছটা রান্না করে নিচ্ছি। এখানে ফ্যাকাশে ফ্যাকাশে ক্যামেরাতে আসছে, বাট কালারটা কিন্তু সেরকম না, ভালোই আসছে কালারটা।
তো এখানে দেখতে পাচ্ছ মাছ কষাটা নামিয়ে রেখে দিয়েছি, একদম মাংসের মতো কষা কষা করে রান্না করা হয়েছে। শুধু তোমাদের দাদাভাই খেলো, ছেলে মেয়ে কেউ খেলো না। ছেলে মেয়ে চিকেন দিয়ে খাচ্ছে, চিকেন আছে ওদের জন্য। আর আমি বান্দাটা খাচ্ছি কি দিয়ে জানো, ছোলার ঘুগনি দিয়ে পোলাও খাচ্ছি। তো খেজুর খেয়ে নিয়েছি, খেজুর আর পায়েসটা খাইছি আগে অল্প অল্প করে, মিষ্টিটা বেশি খেতে ভালো লাগে না। তো তারপরে ছোলার ঘুগনি আর পোলাও খাচ্ছি। তো চলো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমার সোনামা একটু ওকে দেখাইতে বলছে, তো ওকে একটু দেখিয়ে দিলাম। বাবা ইফতার করছে, বাবানকে পোলাওটা মাখিয়ে দিলে ও চামচ দিয়ে খেয়ে নিচ্ছে। হাতটা এখনও পুরোপুরি ভালো হয়নি সেই জন্য আর কি। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।